বাজারে এখন সারা বছর বেগুন পাওয়া যায়, আর এই সবজিটি আমাদের কাছে সহজলভ্য এবং অ্যালার্জি থাকলে এই সবজিটি খাওয়া যায় না। তাই অনেকেই বলে থাকেন যার কোনো গুণ নেই তার নাম বেগুন, কিন্তু আসল অর্থ হলো বেগুন মানে বিশেষ গুণ। এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের জন্য উপকারী এবং বেগুন খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বেগুনে ক্যালোরি কাউন্ট কম হয়, এটি ওজন কমাতে সাহায্য করে। কম কার্বোহাইড্রেট এবং বেশি পরিমাণ ফাইবার থাকায় এটি ডায়াবেটিস বা সুগার কমাতেও সাহায্য করে। এছাড়াও আরও বহু গুণাগুণ বেগুনে রয়েছে। আর আমাদের গ্রাম বাংলার প্রায় প্রত্যেক বাড়িতেই বেগুনের চাষ দেখা যায়। কেউ বাড়িতে খাওয়ার জন্য করে থাকেন, আবার কেউ বিক্রির জন্য। এই বেগুন চাষে বহু রকম রোগ পোকার সমস্যা দেখা যায়, যার মধ্যে অন্যতম হলো বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এই রোগের লক্ষণ: ফল ও কুড়িতে পোকায় খাওয়ার চিহ্ন থাকে, কচি ডগা ও কাণ্ড নেতিয়ে পড়ে, পরে তা শুকিয়ে যায়। ফল ও ডগায় পোকার প্রবেশপথের ছিদ্র থাকে এবং সেই ছিদ্র শুকিয়ে যাওয়া বিষ্ঠা দিয়ে বন্ধ থাকে। কাণ্ড ও ফল চিরে ফেললে এই ধরনের লেদা পোকা দেখা যায়। বাদামি মাথাযুক্ত হালকা গোলাপি রঙের পোকা এটি। একেই বেগুন চাষের খরচ অন্যান্য সবজির তুলনায় অনেক বেশি। তারপরে এই পোকার আক্রমণে গাছের প্রবল ক্ষতি হয়। তরতাজা গাছগুলো ডগা শুকিয়ে মারা যায়, গাছে ফসল কমে যায়, কৃষকরা দিশেহারা হয়ে পড়েন। সেই সময় যত দামি কীটনাশক হোকই না কেন তারা তা কেনেন এবং একটাই আশাতে কেনেন যাতে পোকাটি চলে যায়। কিন্তু অনেক সময় দেখা যায় পোকাটি যায় না, তাতে অর্থ খরচ হয় কিন্তু লাভ কিছু পাওয়া যায় না। আজকে আমি এই পোকা নিয়ন্ত্রণের জন্য কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, তাতে আশা করি পোকা নিয়ন্ত্রণ কিছুটা সহজসাধ্য হবে। এই পোকা নিয়ন্ত্রণের জন্য এর জীবনচক্রের সামান্য ধারণা থাকা দরকার, তবে এই পোকা নিয়ন্ত্রণ সহজসাধ্য হবে। আচ্ছা ভাবুন তো, ফসলের ক্ষতি করছে লেদা পোকা, কিন্তু হঠাৎ করেই শয়ে শয়ে লেদা পোকা বাগানে চলে আসে কি করে? উড়ে না এলে এত লেদা পোকা তো একসাথে বাগানে আসা সম্ভব নয়। আর হ্যাঁ, এটাই ঠিক, পোকা উড়েই আসে। প্রজাপতি ডিম পারলে তার থেকে শুয়োপোকা এবং বিভিন্ন অবস্থা পেরিয়ে শেষ পর্যন্ত তা আবার প্রজাপতিতে রূপান্তরিত হয়। আর এই লেদা পোকাদের জীবনচক্র ওই প্রজাপতির মতো একই রকম। এই ফল ও ডগা ছিদ্রকারী পোকার যে মথ, তারা পাতায়, গাছের ডালে, ফলে ইত্যাদিতে বসে ডিম পাড়ে এবং এর থেকেই লেদা পোকার জন্ম হয়। তারা খাদ্য ও আশ্রয়ের জন্য কাণ্ড ও ফল ছিদ্র করে তার মধ্যে ঢুকে পড়ে এবং শেষে আবার মথে রূপান্তরিত হয়, ডিম পাড়ে। এভাবেই এদের সংখ্যা দিনের পর দিন খুব বেড়ে চলে। জীবনচক্রটি দেখে বুঝতে পারছেন ফসলের ক্ষতির কারণ লেদা এবং লেদার বংশবৃদ্ধির কারণ হচ্ছে মথ। তাই মথকে না মারতে পারলে এই পোকা মারা সম্ভব নয়। ফল ও ডগা ছিদ্রকারী পোকার যে মথ, তারা পাতায়, গাছের ডালে, ফলে ইত্যাদিতে বসে ডিম পাড়ে এবং এর থেকেই লেদা পোকার জন্ম হয়। তারা খাদ্য ও আশ্রয়ের জন্য কাণ্ড ও ফল ছিদ্র করে তার মধ্যে ঢুকে পড়ে। এই মথগুলি সাধারণত রাতে বাগানে আসে আর কীটনাশক স্প্রে করা হয় দিনের বেলা, তাই কীটনাশক এদের খুব একটা ক্ষতি করে না। এরা রাতে আবার বাগানে ফিরে আসে, ডিম পাড়ে, আর সেই ডিম থেকে আবার লেদা পোকার জন্ম হয়ে যায় এবং 5-7 দিন পরে লেদা পোকার আক্রমণ প্রচুর দেখা যায়।
আর তখনই মনে হয় কীটনাশক স্প্রে করে কোনো লাভ হয়নি। তাই আমার মতে যদি জৈব ও রাসায়নিক নিয়ন্ত্রণ পদ্ধতি একসাথে প্রয়োগ না করা হয় তাহলে ডগা ফল ছিদ্রকারী পোকাকে নিয়ন্ত্রণ করা কখনোই সম্ভব নয়। যত ভালো কীটনাশকই হোক না কেন তাতে ডগা ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। কয়েকদিন পরে বাগানে আবার ওই পোকা দেখা দেবে। ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে। ফেরোমন ফাঁদে এমন এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে যা পোকাকে ওই ফাঁদের দিকে ধাবিত করে। এইভাবে পোকা ফাঁদে ধরা পড়ে এবং এর ফলে পোকার সংখ্যা ও প্রজনন দুইই কমানো যায়। বেগুন গাছের বয়স যখন 4-5 সপ্তাহ হয় তখনই ডগা ফল ছিদ্রকারী পোকার আক্রমণ বেগুন গাছে দেখা যায়। এর আগেই বাগানে ফাঁদটি লাগিয়ে ফেলতে হবে, তবেই পোকার আক্রমণ কিছুটা কমানো সম্ভব হবে। এছাড়া পোকা আসার আগেই নিম তেল বাগানে স্প্রে করে রাখতে হবে। এবার আসা যাক রাসায়নিক নিয়ন্ত্রকের কথায়। বেগুনের ডগা ফল ছিদ্রকারী পোকার কীটনাশক বাজারে প্রচুর আছে। ফার্মার রিভিউ অনুযায়ী যে টেকনিক্যালগুলো বাগানে ভালো কাজ করছে সেই টেকনিক্যালগুলোর নাম আমি এখানে বললাম। নোভালুরন 5.25% এবং এবামেকটিক বেনজয়েট 0.9% SC। বাজারে পাওয়া যায় আদামার বারাজাইট UPL এর গান্টার নামে। এটি পোকার স্বাভাবিক বৃদ্ধিতে বাধা দেয় এবং উদ্ভিদের মধ্যে ছড়িয়ে গিয়ে উদ্ভিদের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি করে, ফলে লেদা পোকা খাদ্য খেলে তখন মারা যায়। ব্যবহার করতে পারেন ক্লোরানট্রানিলিপ্রোল 18.5% SC। এটি একটি সিস্টেমিক কীটনাশক যা কীটপতঙ্গের স্বাভাবিক পেশিক্রিয়াকে ব্যাহত করে। কোরাজের নামে এটি বাজারে পাওয়া যায়। ব্যবহার করতে পারেন ট্রায়াজোফস 35% প্লাস ডেল্টামিথ্রিন 1% EC। ট্রায়াজোফস পোকার পাকস্থলীর ক্রিয়া বন্ধ করে এবং ডেল্টামিথ্রিন সিস্টেমিকভাবে কার্যকর। বাজারে পাওয়া যায় বায়োস্ট্যাডের ফুল স্টপ ডি নামে। ব্যবহার করতে পারেন ব্রোফানিলাইট 300 GLSC। এটি BASF এর এক্সপোনাস নামে বাজারে পাওয়া যায়। এটি স্নায়ুতন্ত্রে প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি করে, পোকাকে অক্ষমতার দিকে পরিচালিত করে। তবে একথা ঠিক, বাগানে ফেরোমন ফাঁদ ব্যবহার না করলে কোনো বিষই ঠিকভাবে কাজ করবে না। তাই ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে, আবার বিষও প্রয়োগ করতে হবে। এইভাবে জৈব ও রাসায়নিক প্রক্রিয়া একসাথে ব্যবহার করলে এই পোকা নিয়ন্ত্রণ করা কিছুটা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে।